আলমারিতে অনেক জায়গা পাবেন, এক দুই তিন চার পাঁচটা খোপ পাবেন মোট আলমারির ভিতরে। চাইলে আপনি এটা নামায় রাখতে পারবেন। আর চোরা পকেটটা হচ্ছে আপনার মাছ সিন্দুকটা নিচে ব্যবহার করতে পারবেন। এটা অটো সিস্টেম আছে, নামায় রাখতে পারবেন। আমরা কিন্তু ভিতরে এসপিডি সিলভার কালার করছি। এটা আপনার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই পাটের আলমারি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারিটা আপনাদের দুইটা আলমারি দেখাবো আপনাদের, খুব নিউ কালেকশন, নতুন ডিজাইনের। আপনার এটা কালারটা হচ্ছে আপনার ব্ল্যাকের লগে সিলভার কালার করছি, ব্ল্যাক এবং সিলভার। আর গ্লাসটা হচ্ছে পুরো ফুল গ্লাস করা, নিচ থেকে উপর তোমার ফুল গ্লাস। আর লকটা হচ্ছে খুব ইউনিক লক, নতুন ডিজাইনের লক। আর এটা কিন্তু অসাধারণ, বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। আপনার আমাদের দোকানে সিল লাগানো আরিফ স্টিল কিং। এটা আপনার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার সাড়ে তিন ফিট, নিচ থেকে উপর তোমার আছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন, বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে আপনার। এটা হচ্ছে আপনার খুব আলমারিতে অনেক জায়গা পাবেন, এক দুই তিন চার পাঁচটা খোপ পাবেন মোট আলমারির ভিতরে। চাইলে আপনি এটা নামায় রাখতে পারবেন। আর চোরা পকেটটা হচ্ছে আপনার মাঝখানেরটার ভিতরে ব্যবহার করা, পুরাটার ভিতরে চোরা পকেট ব্যবহার করা। আর মাঝখানে দুইটা ডয়ার আছে আপনার, এই দেখেন ডয়ারটা, ডয়ারের সাইডে আপনার চোরাই পকেট সিস্টেম আছে। দুইটা ডয়ার হচ্ছে আপনার ডান সাইডে একটা, বাম সাইডে একটা ডয়ার, এই যে একটা ডয়ার। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ এবং চব্বিশ গেজ, ওয়েট আছে আপনার নব্বই কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি ওটা করতে পারবো কন্ট্যাক্ট করলে। আরেকটা আলমারি দেখাবো আপনাদের, খুব ইউনিক সিস্টেমের আলমারি। এটা হচ্ছে আপনার সিলভারের লগে পেস্ট কালার করছি, সিলভার এবং পেস্ট। লকটা হচ্ছে আপনার ইউনিক লক, গ্লাসটা পুরো ফুল গ্লাস, হালকা ম্যাগনেট সিস্টেম গ্লাস করা। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে আছে আপনার সাড়ে তিন ফিট, নিচ থেকে উপর আছে আপনার সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। এটা খুব ইউনিক সিস্টেম। ভিতরে ডিজাইনটা আপনার সিন্দুক ছাড়া, ভিতরে চাইলে আপনি সিন্দুক ব্যবহার করতে পারবেন। এখানে খোপ পাবেন আপনি এক দুই তিন চার পাঁচটা খোপ। আর মাঝখানে হচ্ছে আপনার চোরাই পকেট সিস্টেম আছে। আর দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে মাঝখানে। চাইলে আপনি যদি মনে করেন না আমাদের সিন্দুক প্রয়োজন, সিন্দুকটা নিচে ব্যবহার করতে পারবেন। এটা অটো সিস্টেম আছে, নামায় রাখতে পারবেন। আমরা কিন্তু ভিতরে এসপিডি সিলভার কালার করছি। এটা আপনার সম্পূর্ণ গেজ আছে বাইশ গেজ এবং বিশ গেজ, ওইটা আছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আমার ভিডিওটা দেখে যারা ইউটিউব থেকে দেখছেন ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজ, ডাইনে কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।